আপনি একের পর এক সুন্দর মেয়েদের সাথে ভিডিও কলে কথা বলতে পারবেন, লাইভ চ্যাট করতে পারবেন শুধু একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে। বিভিন্ন দেশের মেয়েদের সাথে আপনি আড্ডা দিতে পারবেন। অনলাইনে অনেকেই আপনারা বিশ্বস্ত একটি অ্যাপ্লিকেশন খুঁজতেছেন, আপনারা পাচ্ছেন না। আমার আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো কীভাবে সেই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি ভিডিও কলে কথা বলতে পারবেন যে কোনো সুন্দর মেয়েদের সাথে। তো কীভাবে করবেন A to Z process দেখিয়ে দেবো আজকের একদম সহজভাবে এই ভিডিওটাতে। আপনারা ধৈর্য সহকারে স্কিপ করবেন না, ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওটা দেখলে আপনি পরিপূর্ণভাবে আপনি জিনিসটা বুঝতে পারবেন যে এটা কীভাবে সম্ভব। তো একদম ফ্রিতে আপনারা করতে পারবেন, কোনো বিহীন টাকা পয়সা লাগবে না, কয়েন লাগবে না, কোনো ডলার লাগবে না, একদম ফ্রিতে আপনি করতে পারবেন। তো চলুন কিভাবে করবেন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো তার আগে আমি অ্যাপ্লিকেশনটা কীভাবে ইনস্টল করবেন পরে দেখিয়ে দিচ্ছি। আমি ওপেন করে আপনাদেরকে অ্যাকাউন্ট তৈরি করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর এখানে আমি গুগল অ্যাকাউন্ট দিয়ে আমি একটা সাইন আপ করব। তো আমি এখান থেকে ফোনে থাকা জিমেল দিয়ে আমি সাইন আপ করে নিচ্ছি। তো নেওয়ার পর এখান থেকে কানেক্ট করতে হবে। তো কানেক্ট করার পর আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর দেখতে পাচ্ছেন মেল ফিমেল, আপনি ছেলে হলে মেল সিলেক্ট করবেন, তারপর আপনার বয়সটা অবশ্যই 18+ দিতে হবে। তো দেওয়ার পর আমাদের সামনে বিভিন্ন ধরনের পারমিশন চাইবে, এখান থেকে পারমিশন অ্যালাউ করে দেবো। তো দেখতে পাচ্ছেন এখানে কানেক্ট টু উইথ সামওয়ান, তো আপনার ফোনটা অটোমেটিকলি কানেক্ট হয়ে গেছে, আপনি এখন থেকেই ফোনে ভিডিও কলে কথা বলতে পারবেন। তো এখানে অ্যাকসেপ্ট বাটন ক্লিক করে আপনার ফোনটা লেগে যাবে। বিভিন্ন ধরনের মানুষ আছে এখানে এই অ্যাপ্লিকেশনের ভিতরে, আপনার ফোনটা লেগে যাবে, আপনারা চাইলেই তাদের সাথে কথা বলতে পারবেন। তো আমি ফোনটা লাগাচ্ছি, দেখতে পাচ্ছেন আমার সামনে একজন চলে আসছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমি প্রাইভেসির কারণে এটা হাইড করা রয়েছে, কারণ A to Z দেখানি সম্ভব না। তো এরকমভাবে খুব সহজে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনি ভিডিও করলে লাইভ চ্যাটে কথা বলতে পারবেন। অ্যাপ্লিকেশনটা আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন, লাইভ টক থেকে সার্চ করলে আপনারা অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন। ভিডিও ছিল আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।